প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার আসলেন,
অনেকদিন পর আইলাম, কারণ প্রতিবেদন করি তো কিন্তু মানুষের আশা দেখায়, এর জন্য আমি আবার প্রতিবেদন একেবারে আসিও না, কিংবা প্রতিবেদনের নাম্বার আর মানুষের ভিজিট করি না। অনেকজন মানুষের কাছে আশা পাইছি, তারপর আবার অনেকদিন পর আইলাম একটা আশা নিয়ে।
তো নামটা বলেন।
আমার নাম পিয়া, যে একটা ভালো মনের মানুষ যদি পাতে পারে, এর জন্য আবারও আইলাম।
আচ্ছা
আগে আপনার কাছে প্রতিবেদন অনেকে করা হয়েছে, কিন্তু কথা বলছি মানুষে অনেকেই আশা দেখাইছিল, দেখানোর পর আমি প্রতিবেদনে কথা বলাই বন্ধ করে দিয়েছিলাম, নাম্বার নম্বর সব বন্ধ করে রেখে দিয়েছিলাম এমনি।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হয় আশা দেয়া কি বাঁচা যায়?
তারপরে আবার আশা দিয়ে, হ্যাঁ আশা দিয়ে চলে যায়, বলে যে ভালোবাসবো কষ্ট বুঝবো বলে, আবার কয়েকজন কথা বলে ঠিক আছে, দুই দুই তিন মাস কথা বলে আবার চলে যায়। ভালোবাসলে দায়িত্ব নিলে মানে সারা জীবনের লেগে গেলে দুই তিন মাসের জন্য নিয়ে মনে আশা থেকে চলে যাওয়া তো ভালো না।
তাহলে কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত বেশি মানুষই ফোন দেয়, বিবাহিত মানুষ আমার কোনো সমস্যা নাই। আমি সবাইকেই বলি যে যদি আপনি বিবাহিত হন, আপনার আগের বউরও ভালো রাখতে পারলে আমারও ভালো রাখতে পারলে ওইটা আমার কোনো সমস্যা নেই। আমিও বলে এর আগে থাকতে, ওরা বলে যে হ্যাঁ পারবো, আপনার দায়িত্ব আমি নেবো বলে কথাবার্তা বলে পরে আর কথা বলে না।
হুম,
এর জন্য ভাই আর মানুষের সাথে কথা বলাই ছেড়ে দিয়েছিলাম, প্রতিবেদনের নাম্বারটা একেবারে বন্ধ করে থুইছিলাম। তারপর আবার আইলাম একটা আশা নিয়ে যে দেখি আল্লাহ তো সবসময় মানুষের কপালে এক একই রাখে না, ভালো মনের মানুষ একটা পাইতেও পারি, এর জন্য আবারও ভিডিওর সামনে আইলাম।
আচ্ছা আচ্ছা, যাক, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, আমার বোন আছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, ছেলে আছে আপনার, মানে আপনি বিবাহিত?
হ্যাঁ আমার ছেলে আছে। হ্যাঁ আমার বিয়ে হয়েছিল।
ও, তো স্বামী কোথায়?
স্বামী তো বলছি যে প্রতিবেদন আগে স্বামী ভালো ছিল না বলে স্বামীর তালাক দিয়ে দিছি।
আচ্ছা, তো স্বামীরে তালাক দিয়ে দিচ্ছেন, আপনি দিচ্ছেন না স্বামী আপনাকে দিচ্ছে?
আমি দিছি ভাই, কারণ বিয়ে হয়েছে পর্যন্ত সে কোনো কাজ করতুক ঠিক আছে, কিন্তু আমাদের আমার কোনো খোঁজ খবর রাখতুক না, নিজে কাজ করতুক, সব টাকা নিজে নেশা করতুক, জুয়া খেলে নষ্ট করে দিতুক, রাত্রে বাড়িতে আসতুক না, আমি খাতাম কি না খাতাম, বহু দায়িত্ব ভালো মন্দের দায়িত্ব স্বামী। আর সেই স্বামী যদি দায়িত্ব না নিয়ে সে নিজের দিকেই দেখে পারে, আমার জন্য কোনো কিছু না করে, তাহলে সেই স্বামীর ঘরে থাকার থেকে না থাকা ভালো। পরে আমার বাচ্চা যখন ছিল মনে করলাম যে সে তো আমার জন্যই কিছু করতে পারে না, আমার বাচ্চার ভবিষ্যতেও করতে পারবে না, এর জন্য কইলাম যে সেই সব মানুষের ঘরে না থাকাই ভালো। এর জন্য আমি নিজে এসেই তার ডিভোর্স দিয়ে এসে পড়ছি।
তাহলে মানুষ খারাপ বলবে না যে আপনার স্বামীকে ডিভোর্স দিলেন, তখন বলবে না?
খারাপ বলবে না ভাই, মানুষে তো দেখছেই, আল্লাহও দেয়, আল্লাহ তো সব কিছুই দেখে, মানুষের চারিদিকে মানুষও ছিল, ওরাও দেখছে যে মানুষের সাথে মানুষ এইভাবে করে মানুষ। ও অনেক খারাপ ছিল, কামাই করতুক ঠিক আছে, কিন্তু আমারে খাতাম কি না খাতাম কোনো কিছু জিজ্ঞাসা করতুক না, দশটা টাকাও দিতুক না। ওর বাবা মা যতক্ষণ দিতুক, আর বাবা মা বাবা মার কতক্ষণই দেবে ভাই, স্বামী যদি ভালো থাকে স্বামী দেয়, বাবা মার কাছে একবারের বেশি দুইবার চাইতে গেলে ওর বাবা মা গালা বোগাবই করতুক। এর জন্য কইলাম যে নিজের স্বামী যেই ঘরে ভালো না থাকে সেই ঘরে তার থাকা যায় না, এর জন্য এসে পড়লাম।
আসলে মেয়েরা তো বিয়ে করে মনে করেন স্বামী সবকিছু দেখবে, তার দায়িত্ব নেবে, ভরণ পোষণ নেবে, ঠিক না?
ওইটাই তো ভাই। আর শেষ
তেমন পুরুষ যদি মনে করেন পঙ্গু হয়, আপনার দায়িত্ব নিতে চায়, আপনি বিয়ে করবেন?
পুরুষ যেমনই হোক ভাই, মানুষের এই ওইগুলো দিয়ে মানুষের ভালোবাসা না, ভালোবাসা হয় মন থেকে। সে যদি আমাকে মন থেকে ভালোবাসতে পারতো, আমি তো অনেকটা কষ্ট করে তার সংসারে প্রায় এক বছরের মতন ছিলাম, তাও নিজে কষ্ট করে দেখছি যে স্বামীটা ভালো হয় নাকি। তারপরে দেখলাম যে না ভাই ভালো হয় না, যদি ভালো না, এখন তো আমি একা ছিলাম সেখন, আর আমার একটা বাচ্চাও, যখন আমার বাচ্চাটা পেটে ছিল সেখন ভাবলাম যে সে তো আমার জন্যই কিছু করে না, আর বাচ্চার কথা তো ভাবেই না, তাহলে এইসব স্বামীর ঘরে আর থাকবো না, এর জন্য তালাক দিয়ে তারা এসে পড়লাম।
আচ্ছা দর্শক, আপনারা পিয়া না? তো তার নাম্বারটা হচ্ছে zero one eight seven four three nine four triple one.
হ্যাঁ, আমার নাম প্রিয়া।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven four three nine four triple one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।